সেদিন ঘুরতে বেরোছিলাম আমরা আমাদের পরিবার নিয়ে, সাথে দুইটা ফুটফুটে মেয়ে আমাদের টুকটুকি ও মার্জিয়াকে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের গন্তব্যস্থল ছিল মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন। এখানে প্রতিদিন অনেক লোক জমায়েত হয় এবং এখানে ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে খাবার অনেক কিছুই পাওয়া যায়। এরকম প্রতিদিনই অনেক লোক ভিড় করে এখানে। আমাদের সেই ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন, যেখানে আসলেই মন প্রাণ সব কিছু সতেজ হয়ে যায়। তবে দূরের যে বন্ধুরা আপনারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা শুক্রবারে বিকালবেলা চলে আসবেন মহিমাগঞ্জ রেল স্টেশনে। আসলে অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশের জায়গা। এই যে দেখেন, বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রঙের পোশাক পরে অনেক লোকজনের আগমন। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক এবং শেয়ার, পাশে কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।